Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 26শে জুন বুধবার, আর এখন বাজে সকাল 7টা। ছেলের মর্নিং স্কুল বলে আগে ছেলেকে ছাড়তে হয়, তারপর নিজেদের কাজকর্ম। ওকে ছেড়ে ফ্রেশ হয়ে বাসনপত্র ক্লিন করে একটু চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন 7টা বাজে, ছেলেকে আনতে যেতে হবে, ওই জন্য 2 ঘন্টার ভেতর রান্না বান্না ফিনিশ করে ওদের খেতে দিয়ে বেরোতে হবে। তাহলে আর তো কথা বলে লাভ নেই, তোমরা সঙ্গে থাকো।
এবার যাকে বলে হুটোপাটি করে রান্না করতে হবে। রান্না করতে করতে যে রান্না করে কখন 2 ঘন্টা হয়ে যায় আমি নিজেও বুঝতে পারিনি। এক পাশে ভাত বসিয়ে দিয়ে আর এক পাশে শাকটা বসিয়ে দিলাম। কুটে কাটে নিয়েছি ভাতটা বসিয়ে। দ্বিতীয় কোনো লোক নেই তো যে কেটে কুটে দেবে, ওই জন্য নিজেকেই কুটে কাটে করতে হয়। আর তারা এই স্কুল টাইমটা থাকলে না একটু তাড়াহুড়ো থাকে। আর যেদিন তোমাদের দাদা বাড়িতে থাকে ও নিয়ে আসে, কিন্তু নাহলে তো আমাকে যেতে অনেকটা রাস্তায় একটু আগেই বেরোতে হয়। আর এদেরও তো খেতে দিতে দিয়ে যেতে হবে বলো না, নাহলে কে দেবে। তো চলো রান্নাটা করতে থাকি।
বন্ধুরা মাছটা ভেজে মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে আর পেঁয়াজ রসুন দেবো না, দেওয়ার ইচ্ছেও নেই। যে পরিমাণে গরম পড়েছে এই ছেলেটার জন্যই পেঁয়াজ রসুন দিতে হয়, একদম খেতে চায় না। আদা জিরে বেটেই তরকারি খাওয়া ভালো জানো। আর অনেকদিন পটল আলু দিয়ে যে পাতলা মাছের ঝোল হয় খাওয়া হয়নি, ওই জন্য ভাবলাম আজকে পাতলা আলু পটলের ঝোল করে নিই মাছ দিয়ে। সবসময় তো একই রকম খাবার দাবার, মাছের অনেক রকম ঝোল হয়, কিন্তু আমার ছেলের জন্য খাবার জো আছে, ও খালি পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝাল খাবে, বেশ করে ঝাল দিয়ে। কী করা যাবে বলো, ছেলে যা খাবে তাই তো করে দিতে হবে, নাহলে অভক্তি করে খাবে। তার মানে ওকে অভক্তি করে খাইয়ে আমরা কি ভক্তি করে খেতে পারি বলো না বন্ধুরা। তাহলে চলো এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিই, ওদিকে পটলটাও ভাজা আছে, একটু ফুটে উঠলে পটলটা আর মাছটা দিয়ে দিলাম। দিয়ে আর ঝালটা জানো তো বন্ধুরা আজকে এত বেশি হয়ে গেছিলো বুঝতে পারিনি, ভালো লাগছিলো কিন্তু বাচ্চাদের তো ঝাল বেশি লাগে। আর চলো এদিকে আলু চচ্চড়িও হয়ে গেছে, আর ডালিয়াটা বসিয়ে দিয়েছি তোমাদের দাদা। ডালিয়াটা তো ডেলি রান্না করতে হয়, কিছু করার নেই, যেহেতু সুগার আছে। সুগারের ভাতটা একদমই দিই না, হয়তো সপ্তাহে একদিন ইচ্ছে হলো তখন। তাহলে চলো ওর খাবারটা বসিয়ে দিই। মানে কাজ করতে করতে খালি যাচ্ছে, একবার করে ঘড়ি দেখছি, মানে কখন যে 1-1.5 ঘন্টা কেটে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না, বুঝলে। রান্না করেও তো না এতগুলো লোককে খেতে দিতেও তো সময় লাগবে বলো না। আর ওয়েদারটা এত পরিমাণে গরম যে ঠান্ডা গরম হয়ে যাচ্ছে, শরীরটা যেন ভালো লাগছে না, কোথায় মাথা যন্ত্রণা নাহলে গলা ব্যথা এই ওয়েদারের জন্য। আমরা তো আকাশের দিকে হাঁ করে তাকিয়ে বসে আছি কখন একটু বৃষ্টি হবে, বৃষ্টির তো কোনো নামগন্ধ নেই। মানে গরমে যেন সবাই একদম নাজেহাল হয়ে যাচ্ছে, কারুরই শরীর ভালো লাগছে না, আমার কেন সবারই হচ্ছে। আর চলো এদিকে ডালিয়াটা বসিয়ে দিই। গরম গরম করলে কী হবে, গরম প্রাকৃতিক নিয়ম তো তার নিজের নিয়ম অনুসারে চলবেই। আর এদিকে এই যে চা করে নিলাম দ্বিতীয়বারের মতো, আবার সন্ধেবেলা চাবে, মানে এত পরিমাণে চা খায় যে বাটি বাটি চা করে ফেল হয়ে যেতে হয় জানো। তাও তো ছুটি নেই, সব বেরোবে, যদি ছুটি থাকতো এই চাই হতো, আবার চা বসাতে হতো। আর এদিকে তোমাদের দাদা টিফিনটা করে ওর টিফিন বক্সে ঢেলে দিলাম। এই দেখো বন্ধুরা, মানে পেঁপে দিয়ে, করলা দিয়ে, শাক দিয়ে, সব দিয়ে ডালিয়া সেদ্ধ সেদ্ধ মতো। আর সুগার পেশেন্ট আর কি খাবে বলো না, তরকারি পাতে আমরা যা করে দিই, কিন্তু ডালিয়াটা হচ্ছে মাস্ট। আর এখানে আছে শাক ভাজা, শাক ভাজাও আমি দিয়ে দিলাম। একটা জায়গায় দিলে কি বলো তো সুবিধা হয়, আর ওই 36টা জায়গা করলে অসুবিধে হয়, বুঝলে বন্ধুরা। চলো তাহলে এদিকে।
আর এইদিকে দেখো এক পিস মাছ একদম লুকিয়ে বেছে দিয়ে দেবে এর ভেতরে, নাহলে নেবে না, ছেলেরা খাবে ছেলেরা খাবে করবে, কিন্তু আমাদেরও তো খেতে হবে বলো না, পুষ্টি তো সবারই দরকার। আর চলো রান্না বান্না কমপ্লিট। এদিকে আমি গ্যাসটাকে মুছে মাছে নিচ্ছি, দিয়ে বাসনগুলো মেজে ওদের খেতে দিয়ে বেরোতে হবে। মানে বললাম না কাজের শেষ নেই, ছেলেকে স্কুলে পাঠিয়ে এক মিনিট বসবার জন্য নেই, কাজ করতে করতে ওই 2-3 ঘন্টা সময়টা চলে যায়। আর এদিকে চলো বাসনগুলো মেজে নিয়ে, অনেকগুলো বাসন পড়েছে, যদি না মাজি না এরপরে গাদা বাসন হবে। আর এইটুকু রান্নাঘরে জমিয়ে জমিয়ে বাসনগুলো রাখবো কোথায়, ওটা দেখতেও খারাপ লাগে। দেখবে রান্নাঘরে যদি বাসন, মানে রান্নাঘরটা দেখতেও খারাপ লাগে, মনে হয় যেন কত নোংরা, কিন্তু বাসনগুলো মেজে ঘষে তুলে দাও, তখন রান্নাঘর কত পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝলে বন্ধুরা। চলো তাহলে তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে এদিকে আমার দেখো বন্ধুরা বাসন মাজা কমপ্লিট হলো। তারপর নেক্সট কাজ হচ্ছে সবাইকে খেতে দেওয়া। একসঙ্গে তোমাদের দাদা টিফিন গোছানো কমপ্লিট, একসঙ্গে 3টে থালা নিয়ে নিয়েছি, ওর কাকার, আমার বড় ছেলের আর ওর নিচের দাদু। ওরা সকালে ভাত খায়, ছেলে তো খেয়ে স্কুলে যাবে, ওদের ভাতগুলো আমি বেড়ে দিচ্ছি। আর বাটিতে হচ্ছে নিচের দাদুকে দেওয়া হবে। আর এদিকে দেখো মানে শাক খাবে শুধু ওর কাকা, ছেলেও খাবে না, ওর দাদুও খাবে। বললাম না আমাদের বাড়িতে লোক কি তো কী বলবো, সব ফ্যাচাং দেখতে দেখতেই মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। আর তোমাদের ভয়েস দিচ্ছে হয়তো একটু প্রবলেম হচ্ছে, কারণ হচ্ছে এত পরিমাণ এই গরমেতে ঠান্ডা লেগেছে যে গলা দিয়ে যেন আওয়াজই বেরোচ্ছে না। কি করাবে বলো, শরীরই আর প্রাকৃতিক নিয়ম, সে কি কারো নিয়ম অনুযায়ী থাকবে? আর এদিকে আমি সবার খাবারগুলোও বেড়ে দিচ্ছি, মানে এদের তিনজনকে দিয়ে দিলে একটা কাজ গোছানো হয়ে গেল। আর এই দেখো আমি খাবার দিয়েছি, আর এখানে বাবাকে মুড়ি তরকারি দিয়েছি। চলো তাহলে আমি রেডি হয়ে বেরিয়ে যাই। আর এই যে বাবুকে নিয়ে টোটো করে আসছি। আর এত গরম পড়েছে না, একদম হেঁটে পারছে না ছেলেটা, ওই জন্য টোটো করে নিয়েই বাড়ি চলে এলাম। তারপর চলো যা আমার কাজ থাকে ঝাড়পোছ করা, মানে কাজের কি আর বিশ্রাম আছে বলো না বন্ধুরা, কাজের তো কোনো বিশ্রাম নেই। ঝাড় দিয়ে মুছে স্নানটা করলে মোটামুটি সকালের কাজ কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেয়ার করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।